অসংখ্য ধন্যবাদ জনাব টোকন আলী ভাইকে আমাদের কোরআন থেকে তেলাওয়াত করার জন্য, মনকে শান্ত করে দেওয়ার জন্য। তার জন্য আমরা সবাই একটি করতালি দিতে পারি। আজকে আমাদের অনারেবল গেস্টদেরকে আমি মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। শুরুতে আমি মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি আওয়ার অনারেবল গেস্ট জনাব রুহুল আমিন sir, partner R A and association. এবং এরপরে আমি মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি জনাব ইয়াসিন, এম এন কর্পোরেশন। আমি মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি কফিল উদ্দিনকে। ধন্যবাদ সবাইকে। আপনাদের সবাইকে আজকে ডিলার মিট ও ডিনার প্রোগ্রামে আন্তরিক স্বাগত জানাচ্ছি। আজকে এই আয়োজনের স্পন্সর সাকো এবং রান অ্যাসোসিয়েটস, তাদের প্রতি ধন্যবাদ জানাই এবং করতালির মাধ্যমে। সাকো সোলার সাকো সোলার হলো বিশ্বের অন্যতম পরিচিত ও বিশ্বস্ত সোলার ব্র্যান্ড। উনিশশো সাতানব্বই সালে প্রতিষ্ঠিত হয়ে বর্তমানে চীনের সেনজেনে তাদের প্রধান কার্যালয়। তারা solar inverter, lithium battery, solar panel এবং এনার্জি স্টোরেজ সিস্টেম সহ সম্পূর্ণ সোলার সলিউশন তৈরি করে। গত বিশ বছর ধরে সাকো বাংলাদেশে কাজ করছে। শুরু করেছিল এভিআর দিয়ে। বর্তমান সোলার ইনভার্টার, লিথিয়াম ব্যাটারি এবং অল ইন ওয়ান ইএসএস এর জন্য সাকো বেশ জনপ্রিয়। তাদের লক্ষ্য সবাইকে সহজলভ্য ও নির্ভরযোগ্য করার এনার্জি প্রদান করা। রান অ্যাসোসিয়েট হলো বাংলাদেশের সাকোর অফিসিয়াল এজেন্ট। তারা সাকো সোলার ইনভার্টার, লিথিয়াম ব্যাটারি এবং সোলার প্যানেল সারা দেশে সরবরাহ করে থাকে। দুই হাজার এগারো সালে প্রতিষ্ঠিত হয়ে রান অ্যাসোসিয়েট এখন দেশের অন্যতম শক্তিশালী পাওয়ার সলিউশন কোম্পানি। তারা সবাই মানসম্পন্ন ও ভালো সার্ভিস প্রদানের মাধ্যমে গ্রাহকদের আস্থা অর্জন করেছে। এবারে আমাদের চিফ গেস্ট মিতকে আমি আমন্ত্রণ জানাচ্ছি তার কিছু মূল্যবান বক্তব্য প্রদানের জন্য। Please welcome to the stage Mister Meet Sako and give some space to audience. আমরা সবাই একটু করতালি দেই, আমরা একটু এনার্জি ক্রিয়েট করি আমাদের সুন্দর সন্ধ্যাকে প্রেজেন্ট করার জন্য। Hello miss.
Hello.
Very good evening to everyone. I'm Amit from Sako. First of all, I would like to express my sincere gratitude to all our respected dealers, partners, and well-wishers for joining us today. Your presence truly means a lot, and your continuous support remains the backbone of Sako progress in the Bangladesh market. As you know, Sako has always been dedicated to producing reliable, efficient, and innovative solar solutions, including off-grid and hybrid inverters, lithium batteries, and complete energy storage solar solutions. Our mission is simple: to empower every home, business, and industry with clean, stable energy.
Can you check the cordless?
Hello? Yes. Okay, let's continue. Today, we are not only celebrating our products, we are celebrating our partnership with you, your commitment.